আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সকল সুফি সাধকরা কাশফ এবং মোরাকাবার শিক্ষা দিয়ে থাকেন, তাদের প্রকৃত উদ্দেশ্য কি ইসলাম প্রচার করা? প্রত্যেকটি দেশে আমরা দেখতে পাই, বিশেষ করে ভারতবর্ষের ছোট ছোট দেশগুলিতে, যে সুফিরা তারা কাশফ এবং মোরাকাবা, মুশাহাদা এগুলি শিক্ষা দিয়ে থাকেন এবং তারা বলে থাকেন যে আমরা এগুলি সুফিজমকে প্রাধান্য দেওয়ার জন্য, প্রচার প্রসার করার জন্য শিক্ষা দিই। কোরআনের দৃষ্টিতে এমন সকল সুফি দরবেশ এবং সাধকরা সবাই কোরআন থেকে অজ্ঞ থাকেন। তারা নিজেদের নিজেদেরকে কখনো জঙ্গলে নিয়ে যান, আবার তাদের মুরিদরাও সবসময় অশিক্ষিত এবং জাহেল হয়ে থাকে, মূর্খ হয়ে থাকে। তাদের নিজস্ব মতবাদ প্রচার করাই হলো তাদের একমাত্র প্রচেষ্টা। ইসলাম প্রচারের জন্য মূলত তাদের এইসব অ্যাক্টিভিটিগুলো না, যার জন্য কোরআনের পঁচিশ নম্বর সূরা ফুরকান সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য করে। এর তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আরাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া আফাআনতা তাকুনু আলাইহি ওয়াকিলা। তুমি কি দেখবে না তাকে যে তার কামনা বাসনাকে ইলাহ রূপে গ্রহণ করে নিয়েছে, তবুও কি তুমি তার কর্মবিধায়ক হবে? তো যে সমস্ত লোকেরা নিজেদের ইচ্ছাকে, নিজেদের চাহিদাকে, কামনা বাসনাকে ইলাহ হিসেবে গ্রহণ করে নিয়েছে, আল্লাহ বলছেন আফান্তা তাকুনু আলাইহি ওয়াকিলা, এমন লোকের কি তোমাকে ওকালতি করার জন্য পাঠানো হয়েছে? তো এই কাশ বলেন, মুরাকাবা বলেন, মুশাহাদা বলেন, এগুলি সব ভ্রান্ত ধার্মিক যারা, তাদেরই প্রচলন এবং তাদেরই এগুলি সব আমল আখলাক, তাদেরই চরিত্রে এগুলি আমরা দেখতে পাই। মুসলিমদের চরিত্রে এ সমস্ত কখনো কোনোদিন থাকেনি, আর আজও নেই, আগামীতেও থাকবে না। এটি হচ্ছে কোরআনের ফয়সালা।